যার সঙ্গে বিয়ে হালাল তার সঙ্গে হজ করা যাবে না। চাচাতো ভাইয়ের সাথে, ফুফুতো ভাইয়ের সাথে, কেন? নিয়ত খারাপ হয়ে যাবে। বিয়ে জায়েজ আছে। ইসলাম কত সুন্দর, জোরে বলুন সুবহানাল্লাহ, কত সেফটি রাখে। আপনি দিন কি বুঝলেন? বুঝতে পারেননি। আমার ভাই বিবিকে পর্দায় রাখতে পারছেন না, আপনি বলছেন আমি দিনদার, আপনি মুমিন বলে দাবি করেন। ইমামের টুপিটা তারা এটা দেখতে পান, তোমার বউয়ের গায়ে চাদর নাই এটা তুমি দেখতে পাও না, তোমার বিবি পর্দায় নাই এটা দেখতে পাও না। বড় কষ্ট লাগে আমার মায়েরা, অনুরোধ করে যাচ্ছি, বাড়ির বাইরে যাবেন না। স্বামীকে বলো আমাকে বিবাহ করে এনেছো, তোমার দায়িত্ব, তুমি আমার প্রয়োজনের জিনিস বাড়িতে এনে দেবে। আজকে আমাদের বাড়িগুলো আম হয়ে আছে। আম মানে কি? দরজা খোলা আছে, পাড়ার ছেলেরা কই গো ভাবি বলে ঢুকে পড়লো। ঠিক বললাম না ভুল বললাম? তোমার দরজায় পর্দা থাকবে না, দরজায় লেখা থাকতে হবে পর পুরুষের বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ নেই, নিষেধ। পর পুরুষের বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এবং লেখা থাকবে সালাম দিয়ে প্রবেশ করুন। যদি বাড়ির পুরুষ হয় তাকেও সালাম দিয়ে প্রবেশ করতে হবে। তোমার বাড়িতে তোমার মা আছে, তোমার ভাবি আছে, তোমার বোন আছে, তোমার বিটি আছে। তারা কাজ করলে, আমরা যেমন কাজ করলে আমাদের জামা কাপড় সরে না, লুঙ্গিটা তুলে নেন, হাতটা গুটিয়ে নেন। মায়েরা সংসারের কাজ করতে গিয়ে হয়তো মাথার কাপড় সরে যেতে পারে, বুকের কাপড় সরে যেতে পারে। আপনি যদি দরজায় সালামটা দেন, সালামু আলাইকুম আসছি, এই কথা যদি বলে দেন, বাড়ির যতগুলো মহিলা থাকবে সবাই নিজেদের কাপড়গুলো ঠিক করে দিবে, ইজ্জত বাজাই থাকবে। ইয়াসিন ভাইকে তোমার ভালো লেগেছে, আমাদের সমাজ পরকীয়ায় কিভাবে জড়াচ্ছে শুনেলেন, আমার সঙ্গে বন্ধুত্ব করেছেন। বন্ধুত্ব খেলার মাঠে শেষ করো, বন্ধুত্ব তুমি চায়ের দোকানে শেষ করো, বন্ধুত্ব দোকানেই শেষ করে দাও, ক্লাবেই শেষ করে দাও। বন্ধুত্ব যদি তোমার বিছানা পর্যন্ত যায়, তোমার স্ত্রী আলহামদুলিল্লাহ পরকীয়ায় জড়িয়ে যাবে। আমাকে বন্ধু পাঠিয়েছেন, আমি আপনার ঘরে গেলাম, খাওয়ালেন, দিয়ে আপনার বউকে ডাকছেন, কই গা হুজুরের সাথে দেখা করো, তোমার ভাই হয়। আমার বোনের অভাব নাই, আবার একটা বোন। বড় কষ্ট লাগে, হারাম করে নিজের বোনকে বোন করে না, ওকে বলছে বুবু। কি বুঝলেন? তারপর হয়ে গেল। আবার একদিন এইছি আপনার বাড়িতে, বলে ইয়াসিন ভাই তুমি ভাবির সাথে গল্প করো, আমি গুয়েদা থেকে নাস্তা নিয়ে আসি। এরকম যদি 4 দিন সময় পাই তো এমনি তো তোর বউকে নিয়ে পালাবো বে।
আপনারা এটাকে হাসি মনে নিচ্ছেন, আমি এটা চুটকির সাথে বলছি, এটা বাস্তব বলছি। যদি বলেন আপনাদের মতো হুজুররা কেমন করে লোকের বউকে নিয়ে পালাবেন, ওরে হারামখোর, যে বলবে, যে হুজুর বলবে, যে মলবি বলবে, তোর বউকে ডেকে দে, তোর বউয়ের সাথে দেখা করব ভাবিকে, জানবি সেই মলবিটা হচ্ছে এক নম্বর নেমো খারাপ মলবি, যার মধ্যে ইলিম তো আছে, আমল নাই। তোমার বিবির জন্য ইয়াসিন পর্দা, যে কোনো মলবি পর্দা। কি করে তুমি তোমার স্ত্রীকে আমার সামনে ডাকো? প্রয়োজনে তুমি আমার ঘরে এসো, তুই একবার হুজুরের ঘরে যা। আমার মাদ্রাসায় তোমার লাস্ট দরজা, আমার মেহমানখানায় লাস্ট, উকি মারতে পর্যন্ত পাবে না। এতটাই বলে দিলাম, আমার দরজায় ঠাঁই দেবো না তোমাকে। কেন? তুমি পরপুরুষ। আজকে দুঃখটা কোথায় জানেন? আমাদের দেশের ওই গুটকাখোর আর জিলাপি হুজুর দিকে জিজ্ঞেস করুন। আচ্ছা, শুনেছেন কোনো হুজুরের ঘরে মিলাদ? কথা বলে না। শুনেছেন কোনোদিন? না, হুজুরের ঘরে মিলাদ হয় না। আমাকে একজন